তোমাকে নিয়ে আমি প্রিয় কোনো সুর সাজাতে আজও পারিনি। তোমাকে নিয়ে আমি প্রিয় কোনো গান লিখতে আজও পারিনি। হে রাসূল, হে রাসূল, কল্পনা ফোটা ফোটা রঙে যায় না তো সেই ছবি আঁকা, এমন কাব্য কভু হয়নি তো লেখা, শত সুর বেদনা মালা। হে রাসূল, হে রাসূল।
ভালো করে জানে ইমানের এই পথটা হলো কণ্টকাকীর্ণময়, দুর্গম বন্ধুর। এ পথের বাঁকে বাঁকে চলতে গেলে আসবে হামলা, আসবে মামলা, কেস কপাটি, জুলুম আর নির্যাতন। কথা বলেন ঠিক না? ইমানের সেই পথে চলতে গিয়ে দুঃসাহসিক অভিশাপ হিসেবে, দুঃসাহসিক পথযাত্রী হিসাবে যদি চলতে গিয়ে আমাদের উপরে হামলা করা হয়, মামলা করা হয়, মেশিনগানে বুলেট দিয়ে যদি বুকটাকে ঝাঁঝরা করা যায়, এরপরও ইমানের জন্য বুকটাকে ঝাঁঝরা করে দিয়ে হলেও আল্লাহর কোরআনের পথ ছাড়া বাতিলের পথে জীবন পরিচালনা করবো না। রাজি আছেন কে কে হাত তুলে দেখা আমার লাগে?